অপেক্ষার অবসানে এই সরকারি কর্মীদের বেতন ভাতা বৃদ্ধির ঘোষণা করল পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়। এই সরকারি কর্মীদের জন্য মমতা বিরাট ঘোষণা। অবশেষে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মতো মহার্ঘ ভাতা পাওয়ার দাবিতে বহুদিন থেকে আন্দোলন চালিয়েছিল রাজ্য সরকারি কর্মীরা। এই মহার্ঘ ভাতা পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে চলেছিল একের পর এক মামলা। তবে এরই মাঝে কর্মীদের খুশির খবর দিল রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মীদের এবার বেতন বৃদ্ধি পাচ্ছে। তবে শুধু বেতন নয়, বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতা ও বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতি এমনই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বন্ধুরা। রাজ্য তো বন্ধুরা, কত কার বেতন করা হয়েছে, কোন কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে, সমস্ত বিষয় এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেব। এর আগে আপনাদেরকে বলে দিই, যদি আপনারা এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অন করে রাখবেন। আর যদি আপনারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তো ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। তো চলো বন্ধুরা, বিজ্ঞপ্তিটি জানিয়ে আঠারো জুলাই বেতন ভাতা বৃদ্ধি বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের চুক্তির ভিত্তি সুপারভাইজার মাসিক এগারো হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল ভাই সুপারভাইজার পাঁচ বছরের বা তার বেশি সময়ের জন্য কাজ যুক্ত আছেন তাদের ছশো টাকা বেতন বৃদ্ধি পেয়ে সতেরো হাজার টাকা বেতন হয়েছে এখন। যারা দশ বছরের কাজ সম্পন্ন করেছেন সেই সকল সুপারভাইজারকে সাতশো টাকা মাইনে বেড়ে একুশ হাজার টাকা দাঁড়িয়েছেন বন্ধুরা। আরও যারা পনেরো বছরে ধরে কাজ করছেন তাদের বছর বছরে আটশো টাকা বেতন বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ হাজার টাকা। এর পাশাপাশি বিজ্ঞপ্তিতে আরও জানিয়ে দিয়েছে কি যে সকল সুপারভাইজার কুড়ি বছর ধরে কাজ করেছেন তাদের এক হাজার টাকা বেতন বৃদ্ধি পেয়েছে, তারা বর্তমান বেতন বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। আরও যে সকল সুপারভাইজার বিগত বিশ বছর ধরে কাজ করছেন তাদের মাসিক এগারোশো টাকা বেড়িয়ে উনচল্লিশ হাজার টাকা বেতন দাঁড়িয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা জানতে পেরেছেন কি কর্মীদের যারা সুপারভাইজারে কাম করতেছিলেন বন্ধুরা, চুক্তির ভিত্তিতে তাদের টাকা দক্ষ বেতন বেড়েছে। যারা পাঁচ বছরের অধীনে কাজ করতেছিলেন তাদের ছশো টাকা বেড়িয়ে সতেরো হাজার টাকা করা হয়েছে এবং যারা দশ বছরের কাজে সম্পন্ন রয়েছেন বন্ধুরা তাদের সাতশো টাকা বেড়িয়ে একুশ হাজার টাকা করা হয়েছে এবং যারা পনেরো বছরের দক্ষ আপনারা কাজ করেছেন তাদের আটশো টাকা বেড়িয়ে ছাব্বিশ হাজার টাকা দেওয়া হবে এবারে। আর যারা কুড়ি বছরে ধরে কাজ করছিলেন তাদের এক হাজার টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে এবং এখানে বত্রিশ হাজার টাকা দেওয়া হবে উল্লেখ করা আছে। আর যারা বিশ বছরের ধরে কাজ করেছিলেন এবং তার আগেও কাজ করেছেন তাদের এগারোশো টাকা তক্ক বেড়িয়ে দিয়েছে, উনচল্লিশ হাজার টাকা এখন বেতন পাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে দ্বারা এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কি এইবারে কর্মীদের বেতন বৃদ্ধির বড় ঘোষণা করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটা যদি কিছু ভালো লাগা থাকে তো ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি এখানে ভিডিওটা এন্ড করছি, পরবর্তী ভিডিওর আমার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।